আপনি হয়তো অনেক দিন ধরে ভাবছেন আপনার কোনো একটা খারাপ অভ্যাস বা একটা কাজ থেকে আপনি নিজেকে দূরে রাখবেন, কিন্তু কোনোভাবেই হয়তো পারছেন না। হয়তো অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু ঘুরে ফিরে সেই দুই একদিন পরে আবার সেই কাজের মধ্যেই জড়িয়ে যান। তো এই খারাপ অভ্যাস থেকে নিজেকে দূরে রাখার জন্য মনোবিজ্ঞানীরা যেটা বলে যে আপনি অন্ততপক্ষে চল্লিশটা দিন চল্লিশটা দিন আপনি এই অভ্যাস থেকে বা কাজ থেকে নিজেকে দূরে রাখেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি সেই কাজ থেকে বের হয়ে আসতে পারছেন বা খারাপ অভ্যাসগুলো আপনার ভিতর থেকে বের হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা অ্যাপ সাজেস্ট করব, যেই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার এই খারাপ অভ্যাসগুলা বা আপনার কোনো একটা, যেমন আপনি স্মোক করবেন না, ধরে নিয়েছেন যে চল্লিশ দিন আমি স্মোক করব না, তো এই চল্লিশটা দিন আপনি কিভাবে কাউন্ট করবেন এবং নিজেকে ধরে রাখবেন, সেই জন্য এই অ্যাপসটা আপনাকে খুবই কাজে দিবে। তো চলুন আমি আপনাকে এই অ্যাপসটার সাথে পরিচয় করে দিই। এই অ্যাপসটার নাম হচ্ছে Iron Will. তো আমি আমার ফোনে Iron Will অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি। আপনারা যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গেলে আপনারা যদি Iron Will লিখে সার্চ দেন, তাহলে দেখবেন Iron Will এই অ্যাপসটা কিন্তু আপনি পেয়ে গেছেন। আমার এখানে যেহেতু অ্যাপসটা অলরেডি ইনস্টল করা আছে, সো আমি এখানে ওপেন দিচ্ছি। আপনার এখানে ইনস্টল না করা থাকলে আপনি ইনস্টল করে নেবেন। আপনি এখানে ওপেন দেওয়ার পরে দেখছেন আমার এখানে জিরো ডে আছে, অর্থাৎ আপনি আজকে থেকে শুরু করতে চাচ্ছেন যে আপনি আপনার ব্যাড হ্যাবিট থেকে ব্যাড হ্যাবিট থেকে বের হয়ে আসবেন। তো আপনি যখনই এই আর ওয়ান ডেটা থেকে স্টার্ট now, এই যে আমি লাল বাটনটা ক্লিক করলাম, সাথে সাথে স্টার্ট now আসলো, ক্যান্সেল আসলো, set a date and time, আপনি কবে কতদিন ধরে এটা করতে চাচ্ছেন বা কোন তারিখ পর্যন্ত করতে চাচ্ছেন সেটা একটা টাইম আপনি সেট করে দিতে পারবেন। তো আমি এখানে স্টার্ট now দিচ্ছি। স্টার্ট now দিলে এই যে এখন এই এই সেকেন্ড থেকে শুরু হয়ে গেল কাউন্টডাউন। এখন আমি মনে মনে ধরে নিতে পারি যে আমি চল্লিশ দিন এটা করব না, বা পঞ্চাশ দিন এটা করব না, বা একশো দিন করব না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু ডেটটা কাউন্টডাউন হচ্ছে। তো আপনি যখনই এই ডেটগুলোর মধ্যে আপনি যখনই আবার যখন এটার আপনি কাজটা করতে পারবেন না, তখনই আবার জিরো থেকে স্টার্ট করে দিবেন। তাহলে দেখা যাবে আপনি কতদিন নিজেকে ধরে রাখতে পারতেছেন। আপনি কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার নিজেকে কন্ট্রোল করতে পারছেন বা নিজেকে ফলো আপ করে রাখতে পারছেন। তো আশা করি আপনাদের এই অ্যাপসটা ভালো লাগছে। আমার এই ভিডিওটাও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।